সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তবে এই রেসিপিটি কিন্তু এভাবে রান্না করলে খুবই মজা পাবেন খেতে, যদি এভাবে রান্না করেন। আর আজকে কিন্তু আমি এখানে দেখুন কাঁকরোলের একটি রেসিপি করব। আর এই কাঁকরোলটা কিন্তু এভাবে রান্না করলে খুবই মজা লাগে। আর এই সিজনে কিন্তু কাঁকরোল বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, তা চাইলে আপনারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে কড়াইতে কিন্তু তেল দিয়ে নিয়েছি, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর চাইবেন যে তরকারি রান্না করতে গেলে তেলটা একটু ভালো করে গরম করে নেবেন, তাহলে তরকারি রান্না করলে ওই তরকারিটা ভালো টেস্ট আসে। আমি এটা কিন্তু নিজে পরীক্ষা করেই দেখেছি, যার জন্য কিন্তু আপনাদের বলছি। আর পেঁয়াজটা কিছু সময় এভাবে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তত সময় আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দেখুন এখানে হাফ টেবিল চামচের মতো আমি আদা বাটা দিয়েছি, 1 টেবিল চামচ জিরা বাটা দিয়েছি। বেশ কিছু আমি এখানে তরকারিটা আমার বেশ বড়ই হবে, মানে আমি এখানে সামান্য একটু দেখুন এখানে গরম মশলা দিয়েছি বাটা। তো চাইলে এটা স্কিপ করতে পারেন গরম মশলাটা। তা যেহেতু আমি এখানে নারকেল দুধের তরকারিটা রান্না করব, যার জন্য কিন্তু আমি এখানে একটু গরম মশলা দিয়েছি। তো গরম মশলাটা নারকেল দুধের সঙ্গে কিন্তু খুব ভালো যায়, যার জন্য কিন্তু মশলাটা দিয়েছি এই জন্য। তো আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো আমি একটু লবণ আর হলুদ দিয়ে এখন মশলাটাকে কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব। আর তরকারি মশলার যে মাপটা দিয়েছি মাপটা কিন্তু ঠিক আছে, কারণ এখানে আমি 1 কেজি কাঁকরোল নিয়েছি। আর 1 কেজি কাঁকরোলের সঙ্গে আমি এখানে বড় সাইজের 2টা আলুও কেটে নিয়েছি, যার জন্য কিন্তু এখানে মাপটা আমি দেখিয়ে দিলাম। তো এখন মশলাটাকে কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সময় কষানো না হবে তত সময় এভাবে আমি নেড়ে চেড়ে কষাতে থাকবো। আর এর ফাঁকে দেখুন আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছটা পুরোটা আমি ছেলে নিয়েছি, মানে চিংড়ি মাছের যে খোসাটা থাকে খোসাটা কিন্তু সম্পূর্ণ ছিলে ফেলে দিয়েছি। আর এই সঙ্গে মানে মশলার সঙ্গে কিন্তু মাছটাকে কষিয়ে নিলে কিন্তু মাছটা ভালো হয়, কারণ মাছের ভেতরে মশলাটা যায় ভালো, মানে লবণটাও খুব ভালোভাবে যায়, যার জন্য মাছটা কিন্তু আমি এভাবে মশলার সঙ্গে বেশ সময় ধরে কষিয়ে নিয়েছি। আর মশলাটার সঙ্গে এভাবে মাছটা কষিয়ে নিলে এই মাছটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি এখানে একটু নারকেলের দুধ দিয়ে দেব। আর এই দুধটুকু দেওয়ার পরে কিন্তু এই দুধের ভিতরেই কিন্তু আমি এই যে তরকারিগুলো রান্না করব এটাই কিন্তু দিয়ে দেব। আর এই নারকেল দুধের ভিতরে এই তরকারিটা কিন্তু কষিয়ে নিতে হবে। তো নারকেল দুধ দিয়ে এইভাবে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক মজা লাগে খেতে। যারা কখনো খাননি তারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর যারা নারকেল দুধের তরকারি খেতে পছন্দ করেন তাদের কাছে তো এটা অমৃত লাগবে, কারণ এটা অমৃতই লাগে যাদের নারকেল দুধের তরকারি খেতে পছন্দ। আর নারকেল দুধ দিয়ে যা রান্না করবেন না কেন দেখবেন এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে খেতে। আপনি যাই রান্না করবেন না কেন সেটাই কিন্তু খুবই মজা লাগে। তো দেখুন এখন আমি কিন্তু এভাবে ভালো করে কষিয়ে নেব। আর কষানোটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। এভাবে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। আর কাঁকরোলটা দেখুন আমি খুব মোটা মোটা করে নিয়েছি। আর এরকম মোটা মোটা করে নিলে কিন্তু এই তরকারিটা কিন্তু রান্না করার পরে দেখতেও ভালো লাগে। আর মোটা মোটা করলে যে সেদ্ধ হবে না তা ঠিক না, সেদ্ধ হয়ে যাবে, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু দেখুন আমি কাঁকরোলের উপরে যে কাটা কাটা অংশটা থাকে সেটা কিন্তু আমি ফেলিনি, আমি সেটা সহই কিন্তু কাঁকরোলটা কেটে নিয়েছি। আর এই মুহূর্তে দেখুন আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন বাকি নারকেলের দুধটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো চাইবেন কিন্তু নারকেলের দুধ দিয়েই রান্না করার জন্য। তো আমি এখানে কিন্তু একটি নারকেল, বড় সাইজের একটি নারকেল নিয়েছি দুধ করে। তো যেহেতু তরকারিটা অনেক বড় হবে, একটু বেশ বড়ই তরকারিটা হচ্ছে, যার জন্য কিন্তু নারকেলটা একটু দুধটা কম হয়ে গিয়েছে, আর একটু ঘনত্বটা থাকলে ভালো হতো। যাই হোক, তারপরেও কিন্তু খেতে খারাপ লাগবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে যেহেতু নারকেল দুধের তরকারি। আর এভাবে ঢেকে ঢেকে আমি রান্নাটা করে নেব। কিছু সময় পর পর একটু নেড়ে চেড়ে দিব। আর নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু তরকারিটা কিন্তু দেখুন এভাবে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আর এবং মাঝারি আছে এই তরকারিটা কিন্তু রান্না করে নিতে হবে। তো দেখুন এই মুহূর্তে রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি 8-10 মিনিট রান্না করে নিয়েছি। আর তরকারির কালারটা দেখুন অনেক সুন্দর আসছে। তো এরকম দেখুন তরকারি কালারটা যতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দারুণ মজা। আর একটু এরকম ঝোল ঝোল রাখবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।